আসসালামু আলাইকুম। কোথেকে দেখতেছেন ভাইয়া? কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট দেখতে চাই ভাইয়া, আপনারা কোথেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখেন কমেন্টটা করবেন, আপনাদের কমেন্ট দেখতে চাই, আপনারা কতটুকু ভালোবাসা দেন আশা করি। এখনো লাইভে কাউকে দেখতে পাচ্ছি না। হাই ভাইয়া, আপনারা কোথেকে দেখছেন? ভালো আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাতে খাওয়া দাওয়া করছেন আপনারা? হাই, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কোত্থেকে দেখছেন ভিডিওটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট দেখে আমি বলবো। আপু কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। কোন জায়গা দেখছেন বিশেষ করে বলবেন, একটু কষ্ট করে আপনারা বলবেন। আপনাদেরকে সময় দেওয়ার জন্য লাইভে আবার আসলাম চলে। কোথেকে দেখছেন খালি এতটুকু বলবেন, আপনারা কমেন্ট করবেন, আপনার কমেন্ট দেখতে চাই আমি।
কি কোন জায়গা থেকে দেখেন লাইভটিকে ফলো করে রাখবেন। আশা করি সবসময় আপনাদেরকে সময় দেওয়ার জন্য লাইভে থাকবো। তো আমি বেশিরভাগ 8:30টার পর থেকে লাইভে আসি, আর কোনো কোনো সময় সময় না দিতে পারলে রাতের 10টার পরে আসি। আপনাদেরকে নির্ধারিত সময়টাতে আমি লাইভে আসতে পারি না বলতে অনেকে জানেন আমি একটু অতিরিক্ত কাজের ভিতরে থাকি বা কাজ করি, সেজন্য আপনাদেরকে সময় দিতে পারতেছি না। চেষ্টা করি আপনাদেরকে সময় দেওয়ার, অতিরিক্ত চেষ্টা করি, কিন্তু চেষ্টা করলেও সময়টা দিতে পারতেছি না আপনাদেরকে। তো আশা করি আপনাদেরকে সামনের দিকে দেওয়ার চেষ্টা আছে, আর একটু দূরত্ব দেওয়ার চেষ্টা আছে লাইভে। আপনাদেরকে লাইভটিকে ফলো রাখবেন, কোন জায়গা থেকে দেখেন আপনারা সেটা একটু বলবেন, আপনাদের কমেন্ট দেখতে চাচ্ছি। লাইভে আসেন আবার চলে যাচ্ছেন আপনারা অনেকে।
প্রবলেম আছে।
আব্বুর সাথে
কোথায়, কোন দেশে তুমি?
ওমান। হাই, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেখেন আমার চাচা চলে আসছে এখন। চাচা ওয়াইফাই নিয়ে অতিরিক্ত একটু ব্যস্ত আছে, অতিরিক্ত। চাচা অনেকক্ষণ ধরে ওয়াইফাইতে সময় দিতে পারে না, তো এখন সময় দিচ্ছে, সেজন্য আপনাদের সাথে কথা বলতেছে না। দেখেন আপনারা একটু কমেন্ট করবেন। কারা কোন জায়গা থেকে ভিডিওটি ফলো রাখবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা সাবস্ক্রাইব এখনো করেননি তারা তারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। আশা করি সবার সাথে পরিচিত হব আর লাইভে আসবো, আপনাদের সাথে পরিচিত হব এতটুকু। তারপরে কোন জায়গাতে দেখেন আমি চাচ্ছি আপনারা কি আমার প্রতিগুলো লাইভে থেকে থাকেন কি না দেখতে চাচ্ছি আপনাদেরকে। সবাই গেছে গা লাইভ থেকে দেখতেছি, এখন একটি লোক আছে। কে ভাইয়া কমেন্ট করো, আপনি কমেন্ট করেন তখন বুঝতে পারবো কি। কোন জায়গা থেকে দেখেন আপনারা একটু কমেন্টে এটা বলবেন। কি কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটিকে এটা একটু বলবেন কষ্ট করে, আপনাদেরকে এতটুকু আপনাদের কাছে অনুরোধ। তো যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা তারা সাবস্ক্রাইব করে দেবেন, এতটুকু আপনাদের কাছে চাওয়া। অনেক আপনারা আমার অনেকের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেননি, তো অনেকে করছেন, অনেকের কাছ থেকে ভালোবাসা পেয়েছে, আশা করি আপনাদের কাছ থেকেও পাবো, এতটুকু আমার বিশ্বাস আছে।
তো আপনারা আমার বিশ্বাসটা রাখার চেষ্টা করবেন, তো আমিও আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবো। যারা যারা কমেন্ট করেন তারা তারা কমেন্ট করবেন, আমি আইডিগুলো চিনে রাখবো, কমেন্ট সাপোর্ট করার চেষ্টা করবো আপনাদেরকে। অনেকে লাইভে আসেন আবার চলে যাচ্ছেন দেখতেছি। ভাইয়া কোন জায়গা থেকে দেখতেছেন আপনি কমেন্ট করবেন। হ্যাঁ ভাইয়া কেমন আছেন আপনি? ভালো আছেন আশা করি। কোন জায়গা থেকে দেখছেন ভাইয়া একটু বলেন আপনি। কোন জায়গা থেকে দেখছেন আপনি? কোথা থেকে দেখেন ভাই আপনারা লাইভে একটু বলবেন কষ্ট করে, আপনাদের কাছে এতটুকু চাওয়া। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না তারা তারা দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। তো আপনাদের সাথে যেন সরাসরিভাবে আমি থাকতে পারি বা কথা বলতে পারি, যেন একটু পরিচিত হতে পারি, এটুকু চেষ্টা আছে আপনাদের সাথে। সিলেট থেকে এক ভাইয়া কমেন্ট করছে, হ্যাঁ ভাইয়া ভালো আছেন আপনি? সিলেট কোন জায়গা ভাইয়া একটু কমেন্টটা বলবেন। সিলেট কোন জায়গা থেকে বলছেন? হ্যাঁ ভাইয়া বাংলাদেশের থেকে যে বলছেন ভাইয়া এটা তো বুঝতে পারছি। সিলেট কোন জায়গা থেকে বলছেন? সিলেট তো অনেক জায়গার নাম আছে তাই না? বাংলাদেশ থেকে বলছেন সেটা বুঝতে পারছি ভাইয়া। কোন সিলেট কোন জায়গা থেকে দেখছেন সেটা বলেন। হ্যাঁ ভাইয়া কি অপশন ভাইয়া কমেন্টটা বুঝতে পারিনি, আবার কমেন্ট করবেন। সিলেট, ওপো বাংলাদেশ থেকে সিলেট।
বগুড়া থেকে বলছে এক ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আপনি ভালো আছেন? বগুড়া থেকে বলছেন। বগুড়া কোন জেলা, কোন জায়গা ভাইয়া? হ্যাঁ, আপনারা অনেকে কমেন্ট করতেছেন, দেখতেছি, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। বগুড়া কোন জায়গা থেকে বলছেন আপনারা? সিলেট মোগলাবাজার থেকে দেখছেন। হ্যাঁ ভাইয়া, ধন্যবাদ। আশা করি আপনাদের কাছে আরো আপনাদের সিলেট শহরে যাওয়ার ইচ্ছে আছে, তবু যাব কোনো এক সময়, আজ পারি নয় আরো কিছুদিন পরে পারি যাব, চেষ্টা আছে আপনাদের সিলেটে যাওয়ার। তো আসছিলাম আপনাদের সিলেট হবিগঞ্জ ছিলাম কিছুদিন, তো এই জায়গাতে চলে আসছি, আবার চট্টগ্রাম আছি এখন বর্তমানে আমি। তো আশা করি আপনাদের সিলেট হবিগঞ্জ যাব, হবিগঞ্জ বগুড়া এগুলোতে যাওয়ার চেষ্টা আছে আমি। থানার মোড়, আচ্ছা আচ্ছা ভাই চিনতে পারছি। তো থানার মোড় এটা কোন জায়গার ভিতরে তারপর ভাই দেখলে বুঝতে পারবো, কিন্তু যাইনি কখনো এই জায়গাটার ভিতরে। থানার মোড়, সিলেট বগুড়া থানার মোড়। আচ্ছা হ্যাঁ ভাই, আপনার কমেন্ট গুলো পাইছি। তো আপনাদের সবার কি লাঞ্চ হয়ে দুপুরে বিকালে খানা হয়েছে? খাওয়া দাওয়া সবার আশা করি হয়েছে। বিকালে সবার খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া, কমেন্ট করবেন। অনেকে লাইফে আসে, অনেকে চলে যাচ্ছে দেখতেছি।
ওই লাইভে অনেকে আসে, অনেকে চলে যাচ্ছে লাইভ থেকে। অনেকে লাইভে আসে, অনেকে লাইভ থেকে চলে যাচ্ছে। হ্যাঁ ভাইয়া, কোত্থেকে দেখছেন একটু বলবেন কষ্ট করে, একটু কষ্ট করে বলবেন সবাই। আমি দেখতে চাচ্ছি আমার লাইভটি কত কত দূর পর্যন্ত গেছে বা কতজন মানুষ দেখতেছে। আমি এটা দেখতে চাচ্ছি আমাকে কতটুকু কতজন মানুষ আমাকে ভালোবাসে দেখতে চাচ্ছি। তো ভাই একটু কমেন্টটা বলুন কষ্ট। আর যারা যারা এখনো আমার যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না তারা তারা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন।
কি অবস্থা? আপনার মোবাইল নিছেন নাকি? ওয়াইফাই চালান নাকি? ওয়াইফাই আছে? ওয়াইফাই চালান নাকি না আপনারা? ওয়াইফাই
হ্যাঁ ভাই, কোন জায়গা থেকে দেখছেন ভাই একটু কষ্ট করে বলবেন।
ওয়াইফাই সারা
কোন জায়গা থেকে দেখছেন ভাই বলবেন একটু কষ্ট করে, আপনাদের কাছে এতটুকু অনুরোধ রইল। যারা যারা আমার লাইফ থেকে নতুন জয়েন হয়েছেন তারা যারা আমাকে একটু বলবেন, সবাইকে যেন সাপোর্ট করতে পারে সামনে আগামীতে, এতটুকু আপনারা আমার সুবিধা করে দেবেন কমেন্ট করে, যেন আমি আপনাদেরকে ফলো করতে পারি বা আপনাদের সাথে যেন আমি সময়টা কাটাতে পারি। একান্ত সময় তো আর অন্য কাউকে দিতে পারবো না, তাই আপনাদেরকে সময়টা দিচ্ছি, ফোনের পিছনে সময়টা ব্যয় করছি। বা কোনো নারীর পিছন থেকে আলাদা হয়ে বাঁচাটা খুবই সুন্দর জীবন। অনেক ভাই কমেন্ট করছে, অনেকের কমেন্টে রিপ্লাই দিচ্ছি, অনেকের কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, তো আপনারা কিছু মনে করবেন না। এখন না পারে দ্বিতীয়বার দেওয়ার চেষ্টা করব। ব্যাগ কোন জায়গা থেকে বলছেন একটু বলবেন কষ্ট করে, লাইভটি কোন জায়গা থেকে দেখতেছেন আপনি একটু কষ্ট করে বলবেন, এতটুকু আপনার কাছে অনুরোধ। কোন জেলা থেকে দেখতেছেন একটু বললে হবে, তখন আমি চিনতে পারবো চাই কত দূর পর্যন্ত আমার লাইফটি দেখতেছে বা মানুষ দেখতেছে। লাইফে অনেকে আসে, অনেকে চলে যাচ্ছে, অনেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা নাই, অনেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অনেক যারা যারা সাবস্ক্রাইব এখনো না করছেন তারা তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে এতটুকু অনুরোধ, যারা যারা চ্যানেল খোলা আছে তারা তারা কমেন্ট করবেন যে সবাইকে সাপোর্ট করতে পারি। আর যাদের চ্যানেল খোলা আছে সবাই সাবস্ক্রাইব করবেন, বা ভিডিওটি যদি আমার লাইফ থেকে যদি ভালো লাগে থাকে তো সবাই আমার সাথে কথা বলবেন, লাইভে আসবেন। আশা করি এতটুকু আপনাদের কাছ থেকে চাওয়া, তো আমি যেন আপনারা দোয়া করবেন এতটুকু যেন আমি যেন সময়টুকু আপনাদেরকে দিতে পারি। আমি সবসময় বেশিরভাগ সবসময় আবার 9:30 দশটা পর্যন্ত থাকে। তো আজকে লাইভে 9:30 8:30 বাজে আসতে পারি না, তাই লাইভে একটু লেট হয়ে গেছে, তাই 10টা পরে আসলাম লাইভে, 10টা 22 না 23-এ আসলাম লাইভে। তো দেখছি অনেকে আমাকে সাপোর্ট করেছেন, অনেকে এখনো করেননি, অনেকে লাইভে কমেন্ট দেননি, তো অনেকের কমেন্ট পাইছি, যাদের যাদের পাইছি তাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তো আশা করি আপনাদের কমেন্ট পেলেও আপনাদেরকে রিপ্লাই দেব। যারা যারা এখনো কমেন্ট করেন না তারা তারা কমেন্ট করুন অতি দ্রুত, যত দ্রুত পারেন। আমি দেখতে চাচ্ছি আমার ভালোবাসার মানুষগুলো কোথায়।
অনেক যারা যারা কমেন্ট করছেন সবাইকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। ভাইয়া কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্ট দেখতে চাচ্ছি। বর্তমানে লাইভে লোক আসে আবার চলে যাচ্ছে, দেখতেছি আমার জায়গা দেখাচ্ছে। অনেকে আছে, অনেকে চলে যাচ্ছে, আবার অনেকে থেকে কথা শুনতেছে না। তো আপনারা যে জায়গা থেকে দেখেন না কেন একটু রিপ্লাইটা দিবেন, কোন জায়গা থেকে দেখছেন একটু বলবেন কষ্ট করে আপনারা। ও ঘরে ধরা টাইম ধরে আসছি লাইফে, সে আরো কতক্ষণ থাকতে পারে, আপনাদেরকে সময় দিতে পারি, আপনাদের চাই আপনারা কতক্ষণ আমার লাইফে থাকেন। দেখতেছি অনেকে আছেন লাইফে, অনেকে যাচ্ছেন গা চলে। তো যারা যারা এখনো লাইক করেননি সবাই লাইক করবেন, শেয়ার করবেন লাইভটিকে, যেন আপনাদের ভিতরে যেন আরো কিছু লোক যেন আমার লাইফে অ্যাড হতে পারে বা আমি যে সবার সাথে কথা বলতে পারি, এতটুকু আপনারা চেষ্টা করবেন। সিলেট হবিগঞ্জ আমি কিছুদিন ছিলাম ইন্ডিয়া বর্ডারের কাছে, তো আবার এই জায়গা থেকে চলে আসছে। এখন বর্তমানে চট্টগ্রাম আছি। অনেকে জানতে চাচ্ছেন কোথায় আছি ভাইয়া, তো আছি এখন বর্তমানে চট্টগ্রাম আছি, বিডিআর মাঠ। অতএব আপনারা অনেকে দেখতে চাচ্ছেন বাইরের দৃশ্যগুলো, তবু দেখাতে পারছি না। আশা করি আপনাদেরকে দেখাবো। ফোনে বর্তমানে এমবি নাই, তো বাসায় ওয়াইফাই আছে, ওয়াইফাই চালাচ্ছি। এমবি থাকলে বাইরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এতটুকু। এখন অনেকের কমেন্ট পাইনি, অনেকে কমেন্ট পাইছি। সিলেট থেকে এক ভাইয়া দেখছে, তো ভাইয়া কোন জায়গা থেকে দেখছেন ভাইয়া একটু কষ্ট করে বলবেন, এতটুকু চাওয়া। লাইফে থেকে অনেকে চলে গিয়েছে দেখতেছি, পরে অনেকে আছে। কোন জায়গা থেকে দেখেন ভাই একটু বলবেন।
এখনো অনেকে লাইক করেননি, এখনো অনেকে সাপোর্ট করেননি, অনেকে সাপোর্ট করেননি। তো আমি অনেকে সাপোর্ট করেছি বা অনেকে সাপোর্ট করার চেষ্টা করতেছি, ধরে ধরে আপনাদেরকে কমেন্ট দেখে দেখে আমি সাপোর্ট করব, এতটুকু আপনারা বিশ্বাস রাখতে পারেন আমার উপরে। তো আপনারা যদি আমাকে যদি বিশ্বাস করে থাকেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আমার সাথে ফলোয়িং এ থাকবেন, যেন আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারি অল টাইম, আপনাদেরকে যেন সাপোর্ট করার মতো সুবিধা হয় আমার। এতটুকুর জন্য আপনারা আমাকে একটা কমেন্ট করে রাখবেন, শেয়ার করে দেবেন ভিডিও লাইভটিকে শেয়ার করে রাখবেন, যেন দেখতে চাই আমি কতটুকু আপনারা আমাকে আগে নিতে পারেন। এতটুকু অনেকে রিপ্লাই পাচ্ছি, অনেকে রিপ্লাই পাচ্ছি না। ঘুম আসতেছে, তবু ঘুমাতে যাচ্ছি না, খালি আপনাদেরকে সময় দেওয়ার জন্য। এখন দেখতেছি লাইফে লোক নেই, তবু কোনো
মানে আমার বড় উদ্ধার দেয়
লাইফে অ্যাড থাকার মতো কোনো লোক দেখতেছি না লাইফে।
বড় নেতা আছে কলেজ একজন নেতা আছে ভালো ইন্ডিয়ান লোক। ডাকে নিয়ে কবে কাজ করো,
ভাই চলে গেছেন লাইফ থেকে।
কিছু কি একটা কাজ হয় মেডিকেল লোক বাজারে কিছু কি একটা কাজ হয়, কাজ হবে।
বড় কাজ একটা না কাজ তো তিনটা চারটা পাঁচটা কাজ তো। একটা হচ্ছে মেডিকেল লগ বাজানো
না, একটা নতুন একদম নিউ কাজ চলে আমাদের হবে সাত মানে একটা হয়েছে।
না, তিনটা আছে।
তো ভাই আপনারা আজকের মতো থাকেন, ভালো থাকেন।
না, এটা তোরা সাধারণ সাথে
কালকে আবার দেখা হবে লাইভে, সরাসরি ভিডিওতে আসবো, আপনাদের সাথে সরাসরি কথা বলবো, এতটুকু চাওয়া।
ইয়া ইঞ্জিনিয়ার দিবা, বাইরের ইঞ্জিনিয়ার, বাইরের ইঞ্জিনিয়ার
তো আজকের জন্য সবাইকে টাটা, গুড বাই, সবাই ভালো থাকবেন।
বাংলাদেশে যেটা কয় এটা মানে বাংলায় ইয়া করে, উনি যেটা কয়।